This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
নমস্কার, আপনারা দেখছেন টিভি নাইন বাংলা, আমি শুভজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। ঘড়ির কাঁটা যখন বলে সময় রাত আটটা, হাজির ঠোঁট কাটা, আর তার সঙ্গে হাজির সেই সমস্ত বিষয়, সেই সমস্ত প্রশ্ন। আর বিলম্ব নয়, হ্যাঁ আর বিলম্ব নয়, এবার তাহলে জালে পড়বে sandeshkhali র কোট আনকোট বাঘ। এ প্রশ্ন এই মুহূর্তে সব থেকে প্রাসঙ্গিক। যে আইনের গেরোয়ে কথা বলা হচ্ছিল, মানে যে আইনের গেরোর কথা বলা হচ্ছিল, যেই জটের কথা বলা হচ্ছিল, সেই জট আপাতত আর নেই। তার কারণ কলকাতা হাইকোর্ট স্পষ্ট করে জানিয়ে দিয়েছে শাহজাহানকে গ্রেফতার, এবং এই গ্রেফতারে পুলিশের আর কোনো বাধা থাকলো না। পাঁচই জানুয়ারি অভিযানে গিয়ে আক্রান্ত হয় ED, তারপর একদিন দুদিন করে বাহান্ন দিন পার হয়ে গিয়েছে, ফিফটি টু ডেজ। কিন্তু যার বিরুদ্ধে এত অভিযোগ সেই শাহজাহান এখনো অধরা কেন? রোববার শাসক দলের নাম্বার টু উত্তরটা দিয়েছিলেন, বলেছিলেন আইনের গেরো, হাইকোর্টের স্থগিতাদেশ, পুলিশের হাত পা বাঁধা, তাহলে গ্রেফতার হবেন কি করে, সে প্রশ্ন তুলেছিলেন তিনি। সেই প্রসঙ্গেই উঠল আজ হাইকোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চে। আর প্রধান বিচারপতি জানিয়ে দিয়েছেন, কি কি জানিয়েছেন, এটা স্পষ্ট করে দেওয়া হচ্ছে রাজ্য পুলিশকে কোনো স্থগিতাদেশ দেওয়া হয়নি, মানে শাহজাহানকে গ্রেফতার করতে পুলিশের আর কোনো বাধা নেই। প্রধান বিচারপতি স্পষ্ট করে এটাও বলেছেন যে ED র মামলায় সিট গঠনের ওপর স্থগিতাদেশ দেওয়া হয়েছিল, তবে পুলিশ চাইলেই ওই জেলা পরিষদ সদস্যকে গ্রেফতার করতে পারে। প্রশ্ন হলো, এরপর এক্স হ্যান্ডেলে তৃণমূল মুখপাত্রর পোস্ট কি আছে সেই পোস্টে? তিনি লিখেছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় সঠিক বলেছিলেন, আদালতের আইনি জটেই বিষয়টা আটকে ছিল, হাইকোর্ট সেই জট খুলে পুলিশকে পদক্ষেপে অনুমোদন দেওয়ায় ধন্যবাদ। শুধু সোশ্যাল হ্যান্ডেলেই কিন্তু তিনি পোস্ট করেননি, এরপর সাংবাদিক বৈঠকে একই ব্যাখ্যা দিয়েছেন শাসক দলের মুখপাত্র।
কোর্টের তরফে আলাদা একটা প্যারা যোগ করে বলা হয়েছে, পশ্চিমবঙ্গ পুলিশ এ নিয়ে যা যা কেস করেছে তাতে এগোতে পারবে না। তাহলে যারা এতদিন বলছিলেন কেন পুলিশ করেনি, আজকে তারা আপনারা একটু ব্যাখ্যা করে মানুষকে শোনাবেন না যে কোর্টের এই এই প্যারাটা কি ছিল?
তাহলে মোদ্দা কথা হলো, আইনি যতই হাত গুটিয়েছিল পুলিশ। আজ কুণালবাবু যা বললেন, রবিবার সেই সুরই কিন্তু শাসক দলের নাম্বার টুর কণ্ঠে ছিল। দেখুন,
এ নিয়ে কেউ কোনো রকম দ্বিমত সংশয় রাখবেন না যে শেখ শাহজাহানকে তৃণমূল কংগ্রেস গার্ড করছে। শেখ শাহজাহানকে যদি কেউ গার্ড করে, জুডিশিয়ারি গার্ড করছে। And I want to put this on record.
Schedule date আজকে ছিল না, তাহলে আজকে কেন মামলাটা উঠলো?
তার কারণ হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায় এই অপ্রিয় সত্যিটার উপর দাঁড়িয়ে প্রকাশ করে দিয়েছেন, কারণ এটা স্টে করা ছিল।
কোর্ট কোনো স্টে অর্ডার দিয়েছে শেখ শাহজাহানকে অ্যারেস্টের ব্যাপারে, সেটা ভালোভাবে আজকে ক্ল্যারিফাই করে দেওয়া হয়েছে যে শেখ শাহজাহানের অ্যারেস্টের ব্যাপারে হাইকোর্টের কোনো স্টে অর্ডার নেই।
কিন্তু কোর্ট বুঝে গেছেন যে পুলিশ পারবে না বলে ওনাকে আজকে বলেছেন যে রেসপন্ডেন্ট বানানো হোক শেখ শাহজাহানকে, আর তারপরে নোটিশ ইস্যু হোক কোর্ট থেকে।
শেখ শাহজাহানকে যদি কেউ গার্ড করে, জুডিশিয়ারি গার্ড করছে। And I want to put this on record, যাতে রোজ sandeshkhali শিরোনামে থাকে, যাতে রোজ sandeshkhali তে আগুন জ্বলে। জুডিশিয়ারি স্টে তুলে দিক, তারপর যদি না করতে পারে একই প্রশ্ন আমার কাছে এসে করবেন।
দাদা, কালকে এই ঘটনা শুনে মানুষ হিসাবে আমি নয়, আমাদের ধোপাপাড়ার গাধারাও হেসেছে।
অভিষেক বলার পর আজকে বলা হচ্ছে না রাজ্য পুলিশ ধরতে পারে। আমরা এটা ধন্যবাদ দিচ্ছি যে এটা রাজ্য পুলিশই পারে কাজটা করতে। রাজ্য পুলিশ অতীতেও এ ধরনের কাজ করেছে, অভিযুক্ত দোষী ধরে এনেছে, রাজ্য পুলিশই ধরবে।
ED বলছে, ED আদালতে গেছে সিবিআই এর জন্য, কিন্তু শেখ শাহজাহানকে অ্যারেস্ট করা কি না করা সেটা স্টেট সাবজেক্ট। মুখ্যমন্ত্রী কেন অ্যারেস্ট করছেন না? মুখ্যমন্ত্রী তো পুলিশ মন্ত্রী।
যে কোর্টের জন্য হলো না, কে কাকে ধরবে? আঁচলের তলায় যদি শাহজাহান ভাই থাকে তো সেই ভাইকে খুঁজে পাওয়া তো মুশকিল।
তাহলে যারা এতদিন বলছিলেন কেন পুলিশ করেনি, আজকে তারা আপনারা একটু ব্যাখ্যা করে মানুষকে শোনাবেন না যে কোর্টের এই এই প্যারাটা কি ছিল?
আইনি জট কাটলো আর কি। জট কাটানোর কৃতিত্ব কার? দলের নাম্বার টুকেই যাবতীয় কৃতিত্ব দিলেন শাসক দলের মুখপাত্র। বিরোধীরা প্রশ্ন তো তুলবেনই, তারা প্রশ্ন তুললেনও। জট যদি থাকে তাহলে এতদিন কি মনে পড়ল?
সঠিক কথা বলেছিলেন। আইনি জটিলতা এবং আদালতের নির্দেশের কারণেই রাজ্য পুলিশ এ ব্যাপারে এগোতে পারছিল না।
রোজ লাইমলাইটে থাকার জন্য বলছেন একে অ্যারেস্ট করুন, তাকে অ্যারেস্ট করুন। দরবারটা আর অনুরোধটা হাইকোর্টে করুন। হাইকোর্ট যদি রাজ্য প্রশাসনের হাত বেঁধে দেয় তাহলে আপনি অ্যারেস্ট করবেন কোত্থেকে?
অভিষেকের বক্তব্যের উপর ক্লারিফিকেশন দিতে গিয়ে পুলিশকে আবার অ্যাকশন নেওয়ার অধিকার ফিরিয়ে দিয়েছেন মহামান্য হাইকোর্ট।
আইন সম্পর্কে ওনার কোনো ধারণা নেই। যদি তাই হবে তাহলে শাহজাহানকে সেদিন ওখান থেকে পালিয়ে যেতে সাহায্য কে করলো?
তারা নিজের খোকাবাবুকে রক্ষা করার জন্য এই সরকার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করে সুপ্রিম কোর্ট যায়। কল্পনায় ধরলাম যে হাইকোর্ট স্থগিত দিল, সুপ্রিম কোর্ট যেতে কি হাইকোর্ট মানা করেছিল?
মুখ্যমন্ত্রী আপনি সব জানতেন, আপনি লুকিয়ে রেখেছেন। আমরা চাই শেখ শাহজাহানকে ঘাড় ধরে হিচড়াতে হিচড়াতে দিল্লি নিয়ে যাওয়া হোক।
অভিষেক এই সমস্যাটিতে দৃষ্টি আকর্ষণ করার পর অভিষেকের সৌজন্যেই বিষয়টি উত্থাপিত হয়েছে।
এটাই বলছিলাম আপনাদের, বিরোধীরা প্রশ্ন তো তুলবেনই, তারা তুললেনও। জটই যদি থাকে তাহলে এতদিনে মনে পড়লো এই প্রশ্ন উঠছে। শাসক মুখপাত্র কি বললেন? আর বিলম্ব নয়। দেখুন, রবিবার অভিষেক বলেছিলেন পুলিশের হাতে দায়িত্ব দিলে সাত দিনে হোক, দশ দিনে হোক, পনেরো দিন হোক গ্রেফতার হতেই হবে। তবে কুণালবাবু বোঝালেন সাত দিনই যথেষ্ট, মানে সাত দিনেই তাহলে জালে শাহজাহান।
আমরা আদালতকে ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা এই স্থগিতাদেশ থেকে সরে এবার পুলিশকে আপনারা ছাড়পত্রটা দিলেন, না পুলিশ এবার করতে পারবে। সেই ক্ষেত্রে আমরা বলছি যে সাত দিনের মধ্যে শেখ শাহজাহান গ্রেফতার হবে।
হাত পা যদি হাইকোর্ট বেঁধে না দিয়ে পুলিশকে এম্পাওয়ার করতো, পুলিশ করে দেখাতো। সাত দিন হোক, দশ দিন হোক, বারো দিন হোক, পনেরো দিন হোক।
আমরা হাইকোর্টকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমরা দলের তরফে বলছি আমরা আশাবাদী, আমরা কনফিডেন্ট সাত দিনের মধ্যে শেখ শাহজাহান গ্রেফতার হবে।
মানে সাত দিনের মধ্যে শাহজাহানকে গ্রেপ্তার করবে রাজীব কুমারের পুলিশ। যে রাজীব কুমারের নিয়োগ নিয়ে একমাত্র যিনি প্রশ্ন তুলেছিলেন সেই kunal ghosh, তিনি বলে দিচ্ছেন।
প্রসঙ্গে বিরোধীরা বলতে শুরু করেছে, তাহলে কি তৃণমূল ঠিক করে দেবে শেখ শাহজাহান কবে অ্যারেস্ট হবেন? কি বলবেন?
বিরোধী
আমরা বলিনি সাত দিনের মধ্যে অ্যারেস্ট, আমরা যে আমরা আশা প্রকাশ করছি, আমরা আশা প্রকাশ করছি।
বিরোধীরা
মানে সাত দিনের মধ্যে শাহজাহানকে গ্রেপ্তার করবে রাজীব কুমারের পুলিশ।
কোন বিরোধীরা বলছে? শুভেন্দু বিরোধীরা, বিজেপি বিজেপি আমি উত্তর দিচ্ছি, শুভেন্দু অধিকারী একটা চোর, সিবিআই এর এফআইআর নেমড, অ্যারেস্ট হয়েছে।
আদালত তো গ্রেপ্তার করার নির্দেশ দেওয়ার প্রয়োজন কেন হবে? পুলিশ তো গ্রেপ্তার করবে, তার বিরুদ্ধে অভিযোগ আছে। পুলিশ পুলিশ পুরো স্যাবোটাজ করছে, পুলিশ শাহজাহানকে ধরার কোনো চেষ্টাই করছে না।
ভোটের বড় হাতিয়ার, বড় হাতিয়ার চলে গেলে খোকাবাবু জেতা মুশকিল। তাই শেখ শাহজাহানদের ধরা হয় না, ধরা পড়ছে না তা নয়, ধরা হয় না।
এবার দেখবেন আজকে আমরা শুনছি নাকি পুলিশ বলেছে এফআইআর আছে শাহজাহানের এগেনস্টে, সেটা এতদিন পরে আজকে শুনছি আছে। তো নেক্সট হিয়ারিং এর আগে আপনি দেখবেন এই পুলিশ শাহজাহানকে এখন বের করে নিয়ে আসবে যে পেয়ে গেছি, পেয়ে গেছি, শাহজাহান পেয়ে গেছি।
বন্দ্যোপাধ্যায় এই অপ্রিয় প্রসঙ্গটা সামনে আনায় কোর্ট বাধ্য হয়ে সেটা সরিয়ে দিয়েছে। আমরা আশাবাদী, আমরা কনফিডেন্ট, আমাদের পুলিশ প্রশাসনের উপর আস্থা আছে, সাত দিনে গ্রেপ্তার হবে।
গতকালই দায়িত্ব পেয়েছেন অজিত মাইতিকে রাতারাতি সরিয়ে হলধর আড়ি তাকে পদ দেওয়া হয়। কেন চব্বিশ ঘন্টার মধ্যে অজিত মাইতিকে তাঁরা সরালেন গতকালই বেড়মজুরে, তা বলে যান মন্ত্রী পার্থ ভৌমিক। একবার শোনাই তার বক্তব্য।
আমাদের আগে এর কাছে যার যার নামে অভিযোগ এসছে তাদের পুলিশ অ্যারেস্ট করেছে, দল থেকে আমরা সরিয়ে দিয়েছি। অজিত মাইতির বিরুদ্ধে যেরকম গতকাল অভিযোগ এসেছিল আমরা সরিয়ে দিয়েছি। ওখানে হলধরদা আর শক্তিদা দুজনকে জয়েন্ট কনভেনার করা হয়েছে।
কিন্তু রাত ভোর না হতেই sandeshkhali র বেড়মজুরে সেই হলধর আড়ির খড়ের গুদামে আগুন ধরল। বেড়মজুর এক নম্বর অঞ্চল তৃণমূলের নতুন আহ্বায়ক এই হলধর আড়ি। আগুন কি তাহলে কাকতালীয়, নিছকই দুর্ঘটনা, নাকি খড়ের গুদামে আগুন দিয়ে হলধরকেও সতর্ক করা হলো? কিন্তু প্রশ্ন হচ্ছে যে এই আগুন দিল কে বা কারা, আর এই আগুনও কি তাহলে জনরোষের?
মজুরে কিছুতেই অশান্তির আগুন থামানো যাচ্ছে না। অজিত মাইতি বিক্ষোভের মুখে পড়েছিলেন রবিবার দিন, তারপর মন্ত্রী পার্থ ভৌমিক, সুজিত বসু হলধর আড়িকে দায়িত্ব দিয়েছিলেন, অঞ্চলের যৌথ দায়িত্ব দিয়ে দেওয়া হয়েছিল। হলধর আড়িকে আড়িকে দায়িত্ব দিয়ে বলা হয়েছিল যে তিনি যেন এলাকার ক্ষোভ বিক্ষোভকে সামাল দেন অজিত মাইতিকে সরিয়ে। কিন্তু সেই হলধর আড়ির বিরুদ্ধেও যে এলাকাবাসীর ক্ষোভ রয়েছে সেটা বোঝাতে সে হলধর আড়ির বাড়ির পেছনে যে ধানের গোলা রয়েছে, যে খড়ের খড়ের গাদা রয়েছিল, সেখানে তুমি দেখতে পাচ্ছ আগুন লাগিয়ে দেওয়া হয়েছে।
যারা অন্যায় কিছু করলো তাদের রোষটাই এসে আমার উপরে পড়লো।
অন্যায় যে হয়েছে নির্দ্বিধায় স্বীকার করেন হলধর। পথ পাওয়ায় তাকেই কি এখন অজিত সিরাজদের পাপের প্রায়শ্চিত্ত করতে হবে? হলধর অবশ্য আঙুল তুলছেন বিজেপির দিকে। এমন যে কিছু হতে পারে সে আভাস নাকি আগেই পেয়েছিলেন শাসক দলের এই নেতা।
তারা বর্তমানে বিজেপি নেতৃত্ব দিচ্ছে, তারাই গতকাল আমি আসার সময় বলেছিল এখানে তৃণমূল বলে কিছু রাখা হবে না, যেই দায়িত্ব নিশ্চয়ই হুমকি দিয়েছিল।
হুমকি পেয়েছিলেন,
বলছিল তৃণমূলের নেতা হওয়া ঘুচিয়ে দেব। এবার এবার মেয়েরা গিয়ে মিথ্যে করে লাগিয়ে হলধারাড়িকে এই তৃণমূল নেতা থাকতে দেব না, ও এতদিন বসেছিল, ঠান্ডা ঠান্ডা রেখেছিলাম, কিন্তু এইবার যখন দায়িত্বে এসেছে ওকে আমি আমরা সবাই মিলে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেব।
হলধরের স্ত্রীর অভিযোগ শুনলেন তো? তার মানে হলধরকে নতুন দায়িত্ব থেকে বিরত করতেই এভাবে ভয় দেখালো বিজেপি। অজিতদের সঙ্গী হলেও তিনি নিজে কোনো অন্যায় করেননি।
আমার সময়ে কিছু গরিব মানুষকে ঘর পাইয়ে দেওয়া হয়েছিল, করতে গিয়ে দেখা যাচ্ছে ছবি তুলছেন অফিসাররা, তোমার ছেলেরা সেগুলো নিয়ে ঘরগুলোকে করিয়ে দিয়েছিল। এখন তারা বলছে ও টাকাটা তুমি খেয়েছে, সেটা কীরকম পরিমাণ? এক হাজার দেড় হাজার খুশি করে যেভাবে সন্তুষ্ট করা যায় সেটাই।
পুলিশে অভিযোগ করেছে না।
কারা হচ্ছে করোনা আড়ি শাসি ছিল, সব থেকে বেশি উত্তেজিত হয়েছিল, সবসময়ই বলতো, এর আগে আমি যখন দলে ছিলাম না তবুও বলতো যে অপু আড়ি।
শুনলেন? খুশি হয়ে লোকে যে যা দিয়েছে, মানে সত্যিটা এই যে তিনিও কাটমানি নিয়েছেন। সেই রোষেই কি খড়ের গুদামে আগুন?
মানেটা তৃণমূলের বোঝা উচিত যে জনরোষ তৃণমূলের ওপরে কোন পর্যায়ে গেছে।
এখন আর ওদের শুধরানোরও কোনো আশা মানে সম্ভবও নয়, আর চেষ্টা করেও পারবে না,
আরে এই দলের নেতা যাদের বলছেন আপনি, এরকম ইন্ডিভিজুয়াল কেউ কেউ অত্যাচার করেছে বলেই তো মানুষ বিক্ষোভ করেছে। যারা অত্যাচার করেছে তাদের পাশে দল নেই।
আর ড্যামেজ কন্ট্রোলও করতে পারবে না।
sandeshkhali র পুলিশ ক্যাম্পে সোমবার যে একষট্টিটি অভিযোগ জমা পড়ে তার মধ্যে কিন্তু অজিতের পাশাপাশি হলধরেরও নাম রয়েছে। ঠক বাজতে শাসকের শেষে গা উজাড় অবস্থা হবে। হলধর অভিযোগ করছেন বিজেপির লোকজনই তার খড়ের গাদায় আগুন ধরিয়ে দিয়েছে। শাসক দলের মুখর মুখপাত্রেরও দাবি, আগুন দেওয়ার নির্দেশ দিল্লি থেকেই আসছে। বিজেপির মুখপাত্র শ্রমিক যদিও তা মানতে চাইলেন না একবারও।
সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ, এটা দায়িত্ব নেওয়ার আগে একটু মনে করা উচিত ছিল।
আগুন দেওয়ার নির্দেশ তো দিল্লি থেকে আসছে। যাচ্ছেন, তিনি যাচ্ছেন, তার জন্য প্রস্তুত রাখো, তিনি যাচ্ছেন। নরেন্দ্র মোদীজি আসছেন, তার জন্য sandeshkhali র আগুন যেন নিভে না যায়।
কোনো অগ্নিসংযোগকে, খড়ের গাদায় আগুন লাগানোকে এটা বিজেপি সমর্থন করে না, এটা সমর্থনযোগ্য নয়, সভ্য সমাজে এটা কাঙ্ক্ষিত নয়। এ এটার থেকে মানুষ যদি বিরত থাকেন ভালো করবেন,
বিজেপির এক একজন নেতাকে এক এক দিন করে পাঠাতে হবে, একদিনে সবাই যেও না, আলাদা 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 আলাদা। সিপিএমকে বলো সেলিম সাপ্লাই দিয়ে দেবে লোক, বিজেপির বি টিম বলো ওদের, কংগ্রেসকে বলো দিল্লি থেকে কমিশন, ইস্যু জিইয়ে রাখতে হবে, ওরা করছে সব।
কিন্তু জনরোষ এবং মানুষের যে ক্ষোভ, যে অত্যাচার সীমাহীন তাদের উপরে চলেছে, তার বহিঃপ্রকাশ হচ্ছে।
চাপানুতরে গরম এ বঙ্গের রাজনীতি, sandeshkhali ও গরম। শ্রমিক যে জনরোষের বহিঃপ্রকাশের কথা বলছেন তা আজ আরও একবার দেখা গেল বেড়মজুরে। জনরোষের হাত থেকে নিজেকে বাঁচাতে গতকাল অন্যর বাড়িতে ঢুকে বসেছিলেন অজিত মাইতি, আর আজ সেই নিপীড়িত মহিলারাই চড়াও হলেন শাসক দলের আরেক নেতার বাড়িতে, শঙ্কর সর্দার। বাড়িঘর ভাঙচুর করা হলো। এই জনরোষ কি শুধুই বিরোধীদের সাজানো চিত্রনাট্য? এ প্রশ্ন উঠছে।
আইন না মানে আইন কি করতেছে? আইন কিছু করছে না। আইন আমাদের কোথায় ছিল? যখন আমরা যখন রাস্তায় বাচ্চা কাচ্চা নিয়ে থাকতাম তখন আইন কোথায় ছিল? আইন ছিল ছিল না, আইন আসতে পারতো না। এখন আইন আসতেছে, আসুক আইন। আইন করছে আইন আসুক এখানে।
সকালেই লাঠি ঝাঁটা হাতে শঙ্কর সর্দারের বাড়ির সামনে জড়ো হন মহিলারা। তারপরেই ঘর লণ্ডভণ্ড করে ভাঙচুর চালানো হয়। কি করেছেন sandeshkhali র এই শাসক নেতা?
তোমার শঙ্কর সর্দার আমাদেরকে ঘরে ঘরে বলে গেছে, বাড়ি বাড়ি বলে গেছে যে জমি বিক্রি হয়ে গেছে। আমরা বিক্রি করিনি, না আমরা বিক্রি করিনি, আমরা কেন বিক্রি করব?
আদিবাসী সম্প্রদায়ের মানুষ যে জমি জায়গাগুলো বিক্রি হয়ে গেল, সেইগুলো আসল মালিক হচ্ছেন দেবেন্দ্র সরকার, আর ওনারা শঙ্কর সর্দার, মাই অজিত মাইতি আর সিরাজউদ্দিন, এনারা একটা নকল দেবেন্দ্র সর্দারকে ধরে মালিক সাজিয়ে ওনারা বিক্রি করেছেন। পুলিশ প্রশাসনকে দেখাচ্ছে, অর্ডারটা ওনারাও দিয়েছেন, কাগজপত্র দিয়ে, এটা তো আমার অর্ডার। তারা কোনো প্রশাসন কোনো কাজ করছে না।
আস্থা ফেরাতে sandeshkhali তে পুলিশের ক্যাম্প খোলা হলেও গ্রামবাসীরা বলছেন পুলিশ প্রশাসনে আস্থা নেই। আর শঙ্করের স্ত্রী, দুই মেয়ের অভিযোগ, চক্রান্ত করে ফাঁসানোর চেষ্টা চলছে।
শঙ্কর সর্দার কোনো কিছু কাজ যদি খারাপ করে থাকে, করিনি, যখন ওনারা স্ত্রী চাইছেন আমার স্বামী খুব ভালো কাজ করেছে।
এখানে পাক বিদানটার ছবি।
আমরা শুনবো না, ওসব পুলিশ প্রশাসন প্রমাণ আছে, জমি জায়গা নিয়ে এনেছে, প্রমাণ আছে আমাদের কাছে।
সবই মিথ্যে অভিযোগ। আমার স্বামী তালে নেই, তন্তে নেই। তারা তো জোর পূর্বে এসে এরকম অত্যাচার করছে, আমাদের বাড়িতে এসে ফাঁসানোর চেষ্টা করছে। কেন কেন করবে? তা আমার স্বামী তো কোনো ইয়ে করছে না, তাদেরকে অত্যাচার করছে না, তাহলে কেন করবে?
আতঙ্ক অনেকেই আছে, কারণ ওনারা যেভাবে এসে ভাঙচুর করছে, আর কি বলবো, আপনারা তো সবকিছু দেখতেই পাচ্ছেন।
ঠিক
মিথ্যে, ওরা আমার বাবাকে ফাঁসানোর জন্য চক্রান্ত করছে। আমার বাবা এসব কোনো তালে নেই।
কারা করছে এটা?
এই যে বিরোধী পক্ষ, আমার বাবা যেহেতু টিএমসি করে, বিজেপি থেকে এইসবগুলো করছে।
কথা বাদ দেবো, হাইকোর্ট পর্যন্ত গেছি আমরা, সে সুবিচার পাইনি। কোথায় যাবো? পুলিশ প্রশাসনকে আমরা ভরসা আর করতে পারছি না।
কারণ এরা যে ভুরি ভুরি অভিযোগগুলো দিচ্ছে, এগুলো সবই মিথ্যে, এগুলো একটাও সত্যি।
শঙ্কর শুধু নয়, আরেক শাসক নেতা তপন সর্দারের বাড়িতেও হামলা হয়। অশান্তির জেরে কয়েকজনকে আটকও করে পুলিশ।